আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক মজার একটা রেসিপি শেয়ার করব, চাল কুমড়ো দিয়ে গরুর মাংস রান্না। তো আমি এখানে গরুর মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তার সাথে চাল কুমড়োটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। রান্নায় উপকরণ যা যা লেগেছে, এখানে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং আদা চারটিতে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। শুকনো উপকরণ যা যা লেগেছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আমি 1.5 চামচ করে দিয়েছি এবং স্বাদ মতো লবণ, 4টি তেজপাতা নিয়েছি, কালো এলাচ নিয়েছি 2টা, সাদা এলাচ নিয়েছি 5-6টা এবং দারচিনি নিয়েছি 7-8টা মতো এবং লবঙ্গ গোলমরিচ 8টি নিয়েছি। এবারে রান্নায় চলে যাব। আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে আসলে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো হালকা ভাজা হলে আমি ব্লেন্ড করে রাখা বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে মশলাটাকে একটু হালকা কষিয়ে নিব। এ পর্যায়ে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিব। মশলাটা যদি ভালো করে না কষানো হয় তাহলে মশলার এবং পেঁয়াজ রসুনের কাঁচা একটা স্মেল থেকে যায়, যার কারণে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হয়। সামান্য পানি অ্যাড করে দিব যেন মশলাটা পুড়ে না যায়। ভালো করে মশলাটা কষে নিব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিব। ভালো করে কষে নিব মাংসটাকে। আমি এর আগে কখনো চাল কুমড়ো বা লাউ দিয়ে গরুর মাংস রান্না করিনি, আজকেই প্রথম রান্না করছি। আপনাদের কাছে কেমন লাগে চাল কুমড়ো দিয়ে গরুর মাংস অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে আমি আবার একটু কষিয়ে নিব, নাড়াচাড়া করে দিব। এ পর্যায়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে কষাবো। আমি গরুর মাংস কষানোর জন্য আমি গরম পানি আলাদা করে রেখেছিলাম, সে গরম পানি দিয়েই কষাবো। ঢাকনা উঠিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিয়েছি। এ পর্যায়ে আমি কুমড়োগুলো দিয়ে দিব। চাল কুমড়োটা অনেক কচি ছিল, আমাদের বাড়ির গাছের টাটকা কুমড়ো।
এবারে নাড়াচাড়া করে দিব, নেড়ে ভালো করে কষিয়ে নিব যেন কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে কষাবো। কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। আমি এ পর্যায়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক উঠতে শুরু করেছে, ঝোলটা অনেকটাই কমে এসছে। সামান্য কমলে আমি চুলো বন্ধ করে দিব। তরকারিটাও হয়ে এসছে। চাল কুমড়ো দিয়ে গরুর মাংস আপনাদের কাছে কেমন লাগে এবং কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তরকারিটা হয়ে গেছে, আমি চুলো বন্ধ করে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।